আসসালামু আলাইকুম, Rafija's Kitchen স্বাগতম। এই তো চলে আসলাম আপনাদের সাথে সিম্পলভাবে একটা রেসিপি নিয়ে। প্রথমে আমি দিয়ে দিলাম তেল, তারপরে চারটা এলাচ, তিনটা লং, কয়েক টুকরো দারচিনি, কয়েক টুকরো তেজপাতা, আস্ত জিরা দিয়ে আমি এক মিনিটের মতো ভাজা ভাজা করে নেব। এভাবে ভাজা ভাজা করলে তরকারির টেস্ট ভালো আসে এবং ফ্লেভারটা বের হয়। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজটাকে আমি ভাজা ভাজা করে নেব লং, এলাচ, দারচিনি, জিরার সাথে। তারপর মোটামুটি গোল্ডেন কালার হয়ে গেলে দুই চামচ রসুন বাটা, দুই চামচ আদা বাটা দিয়ে আমি ভাজা ভাজা করে নেব। দুই তিন মিনিটের মতো এভাবে ভাজা ভাজা করে নিতে হবে। তারপর দিয়ে দেব মরিচ গুঁড়া দুই চা চামচের মতো, হলুদ গুঁড়া হাফ এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, জিরা গুঁড়া এক চা চামচ, স্বাদ মতো লবণ, সামান্য ফুটন্ত গরম পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা যত কষাবেন তত ভালো টেস্ট আসে। তারপর এই তো কষা কষা হয়ে গেলে মশলাটা, তারপর দিয়ে দিলাম ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগিটাকে আমি লেবু লবণ দিয়ে আধা ঘন্টার মতো মাখিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এভাবে আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে এবং মুরগিটা অনেক টেস্ট লাগবে, মনে হবে না যে আপনি ব্রয়লার মুরগি রান্না করতেছেন। তারপর মশলাটার মধ্যে আমি দিয়ে দিলাম আলু, দিয়ে ভালো করে মশলাটাকে একদম মাখা মাখা করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আলুটা পরে দিলে কি তরকারিটা মাংসটা অনেকটা নরম হয়ে যায়, তখন ভালো লাগে না। আর একসাথে মুরগি আর আলুটাকে ভালো করে কষিয়ে রান্না করলে অনেকটা ভালো লাগে। তারপরে এভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। একটু সময় নিয়ে বেশি করে নাড়াচাড়া করবেন এবং কষিয়ে নেবেন, অনেকটা ভালো হবে। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব দুই মিনিটের জন্য। দুই মিনিট পর আবার ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না মুরগি থেকে পানিটা বের হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে নিচের তলানিতে লেগে যাবে। এই তো অনেকটা পানি ছেড়ে দিয়েছে। তারপর আবার ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি।
এভাবে দুই তিন মিনিটের মতো নাড়াচাড়া করে তারপর আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। যেহেতু আমি লেবু লবণ দিয়ে মাংসটাকে অনেকক্ষণ মাখিয়ে রেখেছি, সেই জন্য মাংস থেকে এতটা পানি বের হবে না। তারপরে এই তো ঝোল দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি মশলাটা যাতে মিশে যায় ঝোলের মধ্যে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে নতুন আলু যখন বের হয় তারপর ব্রয়লার মুরগি দিয়ে অনেক ভালো লাগে, অনেক টেস্ট ভালো আসে। তারপর এভাবে আপনারা লবণ আর লেবু দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন, তাহলে আপনারা বুঝতেই পারবেন না মাংসের যে একটা উস্কো গন্ধ আছে, এই গন্ধটাই থাকবে না। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কয়েক মিনিট জাল করে নিয়ে তারপর আবার ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে নেব। তারপর ঢাকনা দিয়ে আমি দমে রেখে দেব দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনা আমি উঠিয়ে নিলাম। এই তো হয়ে গেল মজাদার ব্রয়লার মুরগি দিয়ে নতুন আলু দিয়ে পাতলা ঝোল। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।